আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানিয়ে আজকে মজাদার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি হলো পাকিস্তানি স্টাইল কড়াই চিকেন রেসিপি। নিশ্চয়ই রেসিপিটির নাম শুনে মনে হচ্ছে কড়াই চিকেন, সেটা আবার কি? রেসিপিটি খুবই সহজ এবং খেতে এক কথায় অসাধারণ। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে। চিকেনগুলো আমরা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে রেখে চিকেনগুলো ভেজে নিতে হবে। চিকেনগুলো আমরা একদম কড়া করে ভেজে নেব না। যখন কালার চেঞ্জ হয়ে যাবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা 3 টেবিল চা চামচ। অ্যাড করে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, লং। নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমরা দিয়ে দিব ধনিয়া পাউডার, জিরা পাউডার, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো 1 টেবিল চা চামচ, গুঁড়ো মরিচের গুঁড়ো 1.5 টেবিল চা চামচ, স্বাদ অনুযায়ী লবণ। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচের পেস্ট। এখানে আমরা 6 থেকে 7টি কাঁচামরিচ পেস্ট করে নিয়েছি। অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি পানি। অল্প পরিমাণ পানি দিয়ে চিকেনটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। অ্যাড করে দিচ্ছি টমেটো। এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। চলে আসলাম 7 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এক এক করে সবগুলো টমেটোর খোসা ছাড়ানো হয়ে গেলে নাড়াচাড়া করে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। চলে আসলাম 5 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি, নাড়াচাড়া করে নিব। এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেব গরম মশলার গুঁড়ো 1 টেবিল চা চামচ, 4 থেকে 5টি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। আমাদের চিকেনটি প্রায় কষানো হয়ে গিয়েছে। নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে যখন চারপাশে তেল উঠে আসবে তখন বুঝতে পারবেন পারফেক্টভাবে কষানো হয়ে গিয়েছে। নাড়াচাড়া করে নিচ্ছি। কড়াই চিকেন প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। নামিয়ে আমরা পরিবেশন করে নিব। তৈরি করা হয়ে গেল মজাদার পাকিস্তানি স্টাইল কড়াই চিকেন রেসিপি। আপনারাও খুব সহজে এইভাবে মজাদার এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। chicken karahi Gosht রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও মজার মজার রেসিপি দেখার জন্য। সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।